তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর হচ্ছে তোমাদেরকে জানাই, তোমরা যারা মাধ্যমিক দেবে এবার, তারা অনেকেই রিকোয়েস্ট করছো, বা আমার যারা ছাত্র আছে তারা অনেকেই রিকোয়েস্ট করলো যে স্যার আমাদের বঙ্গানুবাদগুলো একটু যদি বুঝিয়ে দেন তাহলে খুব ভালো হয়। তা তোমরা অনেকেই ইংলিশে কাঁচা আছো, সবাইকে বলবো না, এবার অনেকেই আছো, তাদের কথা মাথায় রেখে আমি তোমাদের যে স্কুল থেকে যে টেস্ট পেপারটা দিয়েছে ওটাকে, ওটার যে বঙ্গানুবাদগুলো আছে আমি সেগুলো মোটামুটি বলে দেওয়ার চেষ্টা করব। তোমরা ভালো করে শুনবে, ঠিক আছে? বঙ্গানুবাদ পুরো হুবহু মূল ভাবটা যদি লেখো তোমরা, তাও কিন্তু নাম্বার দেবে তোমাদের, ঠিক আছে? তা প্রত্যেকটা চ্যাপ্টারের যে বঙ্গানুবাদগুলো আছে সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর তোমরা মন দিয়ে দেখো যারা মাধ্যমিক দেবে, ঠিক আছে? আর কোন কোন বিষয়ে তোমাদের অসুবিধা আছে সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই তোমাদেরকে বলবো, ঠিক আছে? তা তোমরা যারা মাধ্যমিক দেবে খুব ভালো করে পড়বে, ঠিক আছে? আর অনেকেই টেস্ট পেপার হয়তো কমপ্লিট হয়নি, খুব কদিন আগেই দিয়েছে এটা। তো যাই হোক, আমি বঙ্গানুবাদগুলো এই কম সময়ের মধ্যেই তোমাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব, আর তোমরা এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? বারবার শুনবে, দেখবে তোমাদের মুখস্থ হয়ে গেছে, এবং তোমরা যদি লাক ভালো থাকে তো এখান থেকে কমন পেতে পারো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমেই দেখো আমি চলে এসেছি টেস্ট পেপারে একদম নাম্বার পেজ হচ্ছে থ্রি, তিন নম্বর পেজে আমি দেখতে পাচ্ছি একটা প্রথম বঙ্গানুবাদ, সেটা রয়েছে news paper reading has become an essential part of our life. বলছে খবরের কাগজ আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। As we get up in the morning we wait eagerly for the daily paper. যখনই আমরা সকালে ঘুম থেকে উঠি আমরা কিন্তু খবরের কাগজের জন্য অপেক্ষা করে থাকি। Twentieth century was an age of newspapers. খবরের কাগজের বয়স মোটামুটি বিংশ শতাব্দী। Through newspapers we gather information about different country of the world. এই খবরের কাগজের মধ্য দিয়ে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন খবর আমরা জানতে পারি, ঠিক আছে? তো চলে এসেছি পরের একটা বঙ্গানুবাদ, যেটা পেজ নম্বর হচ্ছে নাম্বার ফাইভ। এখানে কি দিয়েছে না, home is the first school where the child learns his first lesson. বলছে বাড়ি হচ্ছে শিশুর একটা প্রথম বিদ্যালয় যেখানে সে তার প্রথম শিক্ষা লাভ করে। He sees, hears and begins to learn at home. He sees, সে দেখে, শোনে এবং তার শিক্ষা বাড়িতেই শুরু করে। In a good home honest and healthy men are made. একটা ভালো বাড়িতে, একটা সুস্থ বাড়ির পরিবেশে একটা সৎ এবং স্বাস্থ্যবান মানুষ তৈরি হয়। Bad influence at home spoils a child. বাড়ির খারাপ প্রভাব শিশুকে নষ্ট করে দেয়, ঠিক আছে? তো চলে এসেছি পরের একটা পেজে, পরের সেটা পেজ নাম্বার হচ্ছে এইট, আট নম্বর পেজে দেখো একটা বঙ্গমাত রয়েছে, student life is the stage of preparation for future. ছাত্র জীবন হচ্ছে ভবিষ্যতের প্রস্তুতি পর্ব। This is the this is this is the important period of life. এটাই জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। Student is young today. আজকে ছাত্র আজকে ছাত্র একটি হয় ছাত্র হয় আজকের দিনে ছাত্র হয় যুবক। But he will be a man tomorrow. কিন্তু আগামীকাল সে হবে একটি মানুষ। He has different duties. তার বিভিন্ন কর্তব্য আছে, ঠিক আছে?
তো আবার চলে এসেছি অন্য একটা পেজে, সেটা হচ্ছে eleven number page, page number eleven, এগারো নাম্বার পেজে দেখো একটা রয়েছে বঙ্গানুবাদ, কী আছে না man is a social animal, মানুষ হয় সামাজিক জীব। He can not live alone, সে একা বাঁচতে পারে না। No person can be happy without having sincere friends, কোনো no person can be happy, কোনো মানুষই সুখী হতে পারে না উইথাউট হ্যাভিং সিনসিয়ার ফ্রেন্ডস, প্রকৃত বন্ধু ছাড়া, ঠিক আছে। But selfish person fail to make real friendship, but selfish person মানে স্বার্থপর ব্যক্তি ফেল মানে ব্যর্থ হয়, টু মেক রিয়েল ফ্রেন্ডশিপ, প্রকৃত বন্ধু তৈরি করতে ব্যর্থ হয় স্বার্থপর মানুষ, ঠিক আছে। তো চলো পরটায় যাই। তো চলো চলে এসেছি একটা পরের পেজে, পেজ নাম্বার দেখে নাও তোমরা থার্টিন। তো থার্টিন পেজে দেখো কি আছে, success in life depends largely on good health, বলছে সাফল্য সাফল্য নির্ভর করে, বলছে সাকসেস ইন লাইফ, জীবনের সাফল্য পেতে গেলে ডিপেন্ড সাকসেস সাফল্য নির্ভর করে লার্জলি অন গুড হেলথ, মানে একটা ভালো স্বাস্থ্যের উপরেই নির্ভর করে আমাদের সাফল্য। Keep your body fit by cleanliness, breathing fresh air, regular habit of physical exercise and suitable recreations. বলছে তুমি তোমার শরীরকে সুস্থ রাখো, সুন্দর রাখো পরিষ্কারের মাধ্যমে, ব্রেথিং ফ্রেশ এয়ার, শুদ্ধ বাতাস গ্রহণের মাধ্যমে, regular habit of physical exercise, প্রত্যেক দিনে মানে ব্যায়াম করার জন্য, এবং অ্যান্ড সুইটেবল রিয়াকশন, এবং ভালো মানে কী বলবো মানে কী বলবো প্রতি মানে কী বলবো মানে ভালো রিয়াকশান দেওয়ার জন্য, ঠিক আছে। তো make yourself strong to play the game, কী বলছে না make yourself strong to play the game, এবং তুমি নিজেকে শক্তিশালী করে তোলো, সেটা কিসের মাধ্যমে না প্লে the game, খেলার মাধ্যমে, and do it in every sense of word of the word, এবং ভালো কথাবার্তার মধ্য দিয়ে। Avoid anything that will sap your strength, সব কিছুকে যেগুলো তোমার শক্তিকে অপচয় করে সেগুলো বাদ দেবে তুমি। Be temperate in all things, সবসময় নিজেকে সতর্ক রাখতে হবে, ঠিক আছে। চলো পরেরটায় যাই। তো চলে এসেছি পরের পেজে, পেজ নাম্বার সিক্সটিন। তো চলো পড়া যাক। বলছে honesty is a great virtue, বলছে সততাই মহৎ গুণ। If you do not deceive others, তুমি যদি অপরকে প্রতারণা না করো। If you do not tell a lie, তুমি যদি মিথ্যা কথা না বলো। You are an honest man, তুমি হলো তাহলে তুমি একজন সৎ মানুষ। Honesty is the best policy, সততাই হলো একটা মহান নীতি। And honest man is respected by all, একটা সৎ মানুষ প্রত্যেকের দ্বারা সম্মানিত হয়, ঠিক আছে। চলো পরেরটায় যাওয়া যাক। তো চলো চলে এসেছি পরের একটা পেজে, পেজ নাম্বার নাইনটিন, উনিশ নাম্বার পেজে আমরা দেখতে পাচ্ছি একটা বঙ্গানুবাদ। সেটা কী রয়েছে না এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই। So you so you should keep up your reading, সুতরাং তুমি তোমার পড়া চালিয়ে যাও। Many young men close their books when they have taken their degree and learn no more. বলছে ম্যানি ইয়ং ম্যান, অনেক যুবক মানুষ ক্লোজ their books, তাদের বই বন্ধ করে দেয়, when they have taken their degree, তখন যখন তারা তাদের ডিগ্রি পেয়ে যায়, অ্যান্ড লার্ন নো মোর, এবং তারপর তারা কোনো শেখে না। Therefore they very soon forget all they have ever learned, সুতরাং তারা খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি ভুলে যায় যারা তা এতদিন শিখেছে, ঠিক আছে। তো চলো পরেরটায় যাই।
তো চলো আরেকটা পরের পেজে চলে এসেছি, নেক্সট পেজে নাম্বার পেজ নাম্বার দেখতে পাচ্ছ তোমরা টোয়েন্টি টু, বাইশ নম্বর পেজে কী আছে দেখে নিই আমরা। Man is the maker of his own future, মানুষ তার নিজের ভাগ্য নিজেই তৈরি করে। We can not prosper in life, আমরা জীবনে উন্নতি করতে পারি না, if we are afraid of labour, আমরা যদি পরিশ্রমকে ভয় পাই, ঠিক আছে। সাম পিপল থিঙ্ক, কিছু মানুষ ভাবে দ্যাট যে সাকসেস ইন লাইফ, জীবনের সাফল্য পেতে গেলে depends on luck or chance, সাফল্য মানে কিছু মানুষ ভাবে যে সাফল্য নির্ভর করে কিসের উপরে না লাক অর চান্স, সুযোগ বা ভাগ্যের উপরে। রিমেম্বার, মনে রাখতে হবে যে উইথাউট হার্ডওয়ার্ক, পরিশ্রম ছাড়া success is never attainable, success ধরা দেয় না, ঠিক আছে, উপস্থিত হয় না। ওকে, চলো যাওয়া যাক পরেরটায়। তো চলো চলে এসেছি একটা পরের পেজে, নেক্সট পেজে নাম্বার হচ্ছে টোয়েন্টি ফোর পেজ, টেস্ট পরে। তো টেস্ট পরে দেখো নয় নম্বরে কী আছে না বলছে it is easy to feel the honesty of a man, বলছে এটা খুবই সহজ অনুভব করা the honesty of a man, একটা মানুষের সৎ ভাব বোঝা খুবই সহজ, but it is very hard to জাজ, এবং এটা কিন্তু এটা খুবই শক্ত বোঝা টু জাজ, কাউকে বিচার করা, এ ম্যান, একটা মানুষকে, as a dishonest man pretends to be good. বলছে এখানে কী দিয়েছে দেখি, ফুল স্টপ নেই, বলছে but it is very hard to জাজ a man as the dishonest man pretends to be good, কিন্তু একটা মানুষকে বিচার করা খুবই কঠিন, কেন কি অসৎ মানুষরাও ভালো হয় ভান করে। A liar wants to prove that, একটা মিথ্যাবাদী, এখানে লায়ার মানে মিথ্যাবাদী, একজন মিথ্যাবাদী ওয়ান্টস টু প্রুভ মানে প্রুভ করতে চায়, নিজেকে দেখাতে চায় that he is honest, সে সৎ। A cheater shows is is he is honest, একটা চিটার মানে কি বলবো, একটা চিটার বলতে যে বেইমানি করে আর কি, তো সেই লোক নিজেকে দেখায় যে সে সৎ, ঠিক আছে, কথা দিয়ে কথা রাখে না, তাকে আমরা চিটার বলি, ঠিক আছে। তো চলো যাওয়া যাক পরেরটায়। তো দেখো তোমরা এখানে পেজ নাম্বার টোয়েন্টি সেভেন, তো টোয়েন্টি সেভেনে বঙ্গানুবাদটা ইতিমধ্যে আমি তোমাদেরকে আগে বলে দিয়েছি, তো ওটা আবার রিপিট করেছে, দেখতে পাচ্ছ তোমরা, honesty is a great virtue, তোমরা আগেই আমি বলে দিয়েছি, তো দেখে নিও, তো এটা আমি আর বললাম না। ওকে, চলে এসেছি নেক্সট পেজে, দেখতে পাচ্ছ তোমরা পেজ নাম্বার থার্টি। তো থার্টি পেজে কী রয়েছে দেখা যাক। বলছে student life is the stage of preparation for future, ছাত্র জীবন হলো ভবিষ্যতের প্রস্তুতি পর্ব, ঠিক আছে। This is the most important period of life, এটাই জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। A student is young today, আজকে কি ছাত্র যুবক, but he will be a man tomorrow, কিন্তু আগামীকাল সে হবে একটি মানুষ। He has different duties, তার বিভিন্ন কর্তব্য। মনে হচ্ছে এটাও বন্ধুরা, মনে হচ্ছে এটাও আমি বুঝিয়ে দিয়েছি আগে, দেখে নিও একবার, মনে হলো যেন এটা আবার রিপিট করেছে, ঠিক আছে। তো আজকে এই পেজ অবধি থাকলো, পরবর্তী দিন আমি বাকি এগুলো দেওয়ার চেষ্টা করব। আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা গ্রামাটিক্যাল যদি কিছু বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। গ্রাম তোমাদের গ্রামার যেগুলো আছে, কারক ও অকারক, তারপরে সমাস, বাচ্য পরিবর্তন, বাক্য পরিবর্তন, ঠিক আছে, তো এগুলো তোমরা যদি না বুঝতে পারো কম সময়ের মধ্যে আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের হেল্প করে দেবো, ঠিক আছে। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো তোমরা।